সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে প্রাথমিক টেট-২০১৭ সেই সঙ্গে প্রাথমিক টেট ২০২২কে নিয়ে যে প্রশ্ন ভুল মামলা করা হয়েছিল আজকে তার রায়দানের পালা। কজ লিস্ট জারি হয়েছে। ৮ নম্বর যে কোর্ট রুম রয়েছে, তো সেই ৮ নম্বর কোর্টরুমের যিনি বিচারপতি, সেই কজ লিস্টে ৭ নম্বর এবং ৮ নম্বর সিরিয়ালে থাকা ২০১৭ এবং সেই সঙ্গে ২০২২-এর টেটকে নিয়ে যে প্রশ্ন ভুলের অভিযোগ করা হয়েছিল তার রায়দান হবে। এইবার যদি কোনো কারণবশত স্কিপ না হয়ে যায় এই মামলার সিরিয়াল, তাহলে কিন্তু আজকেই রায়দান হচ্ছে। এবার অনেকেই হয়তো বলবে এটা নিয়ে যে কতগুলো ভুল হবে, সেটা কিন্তু কেউ জানে না। কিন্তু যারা অভিযোগ জানিয়েছে বা যারা পিটিশনার, তারা কিন্তু অনেক সংখ্যায় ভুল বলে দাবি করে কেসটা করেছিল। ২০১৭, ২০২২, কোথাও বলা হচ্ছে ২১টা, কোথাও বলা হচ্ছে ২৩টা। কিন্তু এর মানে তো এটা নয় যে ২৩টাই ভুল বা ২১টাই ভুল। এখন অর্ডার কি জারি হয় বা জাজমেন্ট কি দেয় সেটাই এখন দেখার বিষয়। আর পরবর্তীতে কতজন পাশ করতে পারে এটাও একটা ভাবনা চিন্তার বিষয়, কারণ আগে প্রমাণ যদি না হয় কতগুলো ভুল, তো সেই হিসাবে ঠিক নেই যে কতজন পাশ করবে কি না করবে। যদি সবই ঠিকঠাক থাকে, যে একটা প্রশ্ন যদি ভুল না বের হয় সেক্ষেত্রে তো নতুন করে পাশ হচ্ছে না। কিন্তু যদি একটা প্রশ্ন ভুল প্রমাণিত হয়, সেটা ২০১৭ হোক বা ২২ হোক, ২০১৭ থেকেও কিন্তু পাশ করবে নতুন করে, সেটা জেনারেল প্রার্থী হোক বা বিভিন্ন এসসি, এসটি, ওবিসি, তারা পাশ করবে। এবার আসি, যদি ২২-এর ক্ষেত্রে একটা প্রশ্ন ভুল প্রমাণিত হয়, সেক্ষেত্রে পাশের যে সংখ্যাটা সেটা কিন্তু ১৭-র তুলনায় প্রায় ৩ ডবল থেকে ৪ ডবল পেরিয়ে যাবে। কারণ কি? কারণ ২০২২-এর টেটের কোশ্চেনটা ছিল একটু মানে মিডিয়াম টাইপের, এক কথায় বলতে গেলে। তো ১৭-তে একজন পাশ করা মানে ২০২২-এ কিন্তু সেটা ৫টা পাশ করে যাবে, ৫ গুণ প্রায়। এখন দেখার বিষয় যে আদতে ভুল আছে কিনা, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। ভুল থাকলে তবেই পাশ করবে, তার আগে কিন্তু নয়। তারপরে অনেকে হয়তো ভাবছো যে যারা বিশেষ করে ২০১৭-তে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করে ফেলেছো তাদের ক্ষেত্রে কি কোনো প্রভাব পড়বে? এমনটা কিন্তু কোনো রকমভাবেই আজ পর্যন্ত হয়নি যে রিক্রুটমেন্ট পার হয়ে গেছে তারপরে সেটা প্রভাব পড়ে গিয়ে তার চাকরি জীবনে সেটা প্রভাব পড়ে গেছে যে হ্যাঁ চাকরি বাতিল, এরকমটা হয় না। অর্থাৎ যারা ইতিমধ্যে পাশ করে গেছে তাদের নাম্বার কিন্তু সেই বাড়া কমা এটা কোনো ফ্যাক্টর নয়, কারণ যারা পাশ করে অলরেডি বিশেষ করে চাকরিতে জয়েন করে ফেলেছে তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধার কোনো কারণ নেই। এইবার যারা পাশ করে গেছে কিন্তু এখনও কোনো রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেনি তাদের ক্ষেত্রে কিন্তু যে নাম্বার যোগ হওয়ার বিষয়টা সেটা কিন্তু যোগ হবে। অর্থাৎ আমি বলতেই পারি যে প্রশ্ন ভুলের জন্যে নাম্বার বাড়বে কিন্তু কমবে না। এবার অনেকেই বলছে এবছর যে এখন নাকি নাম্বার কমতেও পারে, এমনটা নাকি বলা রয়েছে। তো সেটা বিভিন্ন অ্যাডভোকেটরা যখন হিয়ারিং হয়েছিল তখন বিভিন্ন অ্যাডভোকেটরা বলেছিল যে হ্যাঁ, যাদের নাম্বার কম হবে কমিয়ে দিতে হবে, কিন্তু এটা তো মুখের কথা নয়। অন্যান্য যারা অন্যান্য পক্ষের অ্যাডভোকেট ছিল তারা এটা বুঝিয়েছে ব্যাপারটা, যে একবার যেটা রেজাল্ট আউট হয়ে গেছে সেখান থেকে কমানো মানে তাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, টেট সার্টিফিকেট, অনেকে চাকরি করছে, এটা কি করে সম্ভব? তো মোটের ওপরে আশা রাখি যে ওই রকম জাজমেন্ট আসবে না যে যারা নাম্বার কম পেয়ে গেছে, মানে নম্বর কম পাবে এরকম যে রটানো হয়েছিল, সেই নম্বর কম পাওয়ার ব্যাপারটা কিন্তু হবে না আশা করি। নাম্বার বাড়বে তো কমবে না। এটাই ছিল আজকের এই ভিডিওর মূল বিষয়। অবশ্যই এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো প্রাইমারি রিলেটেড এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে।